বনকর্মীদের জালে দুই চোরা শিকারী, ক্রেতা সেজে দুই হরিণ শিকারীকে ধরল বন দপ্তর। দক্ষিণ ২৪ পরগনার ভগবতপুর বন দপ্তরের আধিকারিকদের হাতে গ্রেপ্তার হওয়া দুই শিকারী সুলেখা গিরি এবং উদয়ন সরকার। ধৃতদের বিরুদ্ধে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে মামলা রুজু করা হয়েছে। বন দপ্তর সূত্রে খবর, তাদের কাছে খবর আসে দীর্ঘদিন ধরেই সুন্দরবনের জঙ্গলে ঢুকে কিছু ব্যক্তি হরিণ শিকার করছে। গোপন সূত্রে খবর পেয়ে বন দপ্তরের পাতা ফাঁদে পা দেয় শিকারীরা, হাতে নাতে ধরা পড়ে তারা।
গেছিলেন?
গতকাল তাদের আদালতে তোলা হলে বিচারক দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
বোনকে আনতে গেছিলেন? ব্যাগে কি ছিল জানেন না?
ভাগবতপুর ফরেস্ট রেঞ্জ উদয় সরকার এবং সুলেখা গিরি, এদের দুজনকে গ্রেপ্তার করে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে। এদের বাড়ি নামখানার দক্ষিণ চন্দনপিড়িতে বাড়ি। গতকালকে ফরেস্ট থেকে খবর পায় গোপন সূত্রে যে এরা হরিণের মাংস নিয়ে যাচ্ছে। এদেরকে গ্রেপ্তার করে এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে এদের কাছ থেকে এরা স্বীকারও করে যে এরা হরিণের মাংস কিনে নিয়ে যাচ্ছিল এবং এদের কাছ থেকে দুজনের কাছ থেকে 1 কেজি করে 2 কেজি হরিণের মাংস পাওয়া গেছে। এবং পরে এদের নামে বন দপ্তর থেকে বন্যপ্রাণী সংরক্ষণ আইনের বিভিন্ন ধারায় মামলা শুরু করা হয়েছে এবং এদেরকে গ্রেপ্তার করে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে আসা হয়েছে। এবং কারা এই হরিণদের মেরে মাংস বিক্রি করছে এবং এই বন্যপ্রাণীদের কারা হত্যা করছে, সেই তাদের তদন্তের জন্য ফরেস্ট অফিসার এই উদয় সরকারকে 4 দিনের পুলিশ কাস্টাডি চেয়েছে।